সুপ্রিয় দর্শক মণ্ডলী, Homeo health tips আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আমি মোহাম্মদ মুফতিউর আলম। বন্ধুরা, আজকে আপনাদের সামনে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন বিষয় নিয়ে আলোচনার জন্য। আজকের বিষয়টি হলো জন্ডিস বা নেবা নিয়ে। জানাবো এই জন্ডিস আসলে কেন হয়, এটার রোগ লক্ষণ কী কী, আর এটা থেকে পরিত্রাণের জন্য কার্যকর কী কী হোমিওপ্যাথিক মেডিসিন আমরা ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখুন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তার নিচে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশেই থাকুন। জন্ডিস আসলে নিজে কোনো রোগ নয়, এটা অন্য রোগের উপসর্গ মাত্র। জন্ডিস হলে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। জন্ডিস বলতে আমরা শরীর, চোখ ও প্রস্রাবের রং হলদে হওয়াকেই বুঝি। মূলত বিলিরুবিন নামক রঞ্জকের মাত্রা বেড়ে যাওয়ার ফলেই যে প্রভাব পড়ে তার কারণেই এটা ঘটে থাকে। রক্তে এই বিলিরুবিন বাড়ার অনেক কারণ রয়েছে, যেমন রক্তের লোহিত রক্তকণিকার দ্রুতভাবে অত্যাধিক পরিমাণে ভেঙে যাওয়া, তারপর লিভারের প্রদাহকে বিলিরুবিনের বিপাক বা মেটাবলিজম বাধাগ্রস্ত হওয়া, তারপর পিত্তরসের প্রবাহ বাধাগ্রস্ত হওয়া সহ বেশ কিছু কারণে জন্ডিসের উপসর্গ দেখা দেয়। এখন জানবো জন্ডিসের লক্ষণসমূহ কী কী। জন্ডিস হলে চোখ, প্রস্রাব ও শরীর হলুদ বর্ণ ধারণ করে। ভাইরাল হেপাটাইটিসের ক্ষেত্রে মুখে খাদ্য গ্রহণে অরুচি ও বমি বমি ভাব আসে, অনেক সময় বমি হতেও পারে। শরীরে অস্বাভাবিক দুর্বলতা থাকে, জ্বর বা জ্বর জ্বর ভাব আসে, পেট ব্যথাও দেখা দিতে পারে, শরীরে চুলকানি দেখা দিতে পারে, তারপর পায়খানা ফ্যাকাশে বা সাদাটে হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে রক্ত বমিও হতে পারে, কখনো আলকাতরার মতো কালো পায়খানা হতে পারে। এছাড়াও দৈহিক ওজন কমে যেতে পারে, পেট ও পায়ে পানি এসে ফুলে যেতে পারে, কখনো কখনো পেটে চাকা বা লাম্প অনুভূত হতে পারে। আমরা এবার জানবো জন্ডিসের এই প্রকোপ কখন বাড়ে। সাধারণত গ্রীষ্মকালেই এই রোগের প্রকোপ সব থেকে বেশি হয়। এ সময় প্রচণ্ড গরমে দূষিত পানি, শরবত গ্রহণের মাধ্যমে জন্ডিসের ভাইরাস সব থেকে বেশি ছড়ায়। এছাড়া বন্যা বা বর্ষা মৌসুমে নগর কিংবা গ্রামে সব জায়গায় পানি দূষণের ফলে এ রোগ ছড়ানোর মারাত্মক ঝুঁকি থাকে। আরেকটি কথা যে নবজাতক শিশুর জন্ডিস বা শিশুর জন্মগত জন্ডিস ও তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে ভিডিওর শেষের অংশে আমি আলোচনা করব। আপাতত জন্ডিসের জন্য হোমিওপ্যাথিকের মেইন মেইন কিছু হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আমি এখন আলোচনা করছি। প্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো চায়না। যদি কোনো রোগীর জন্ডিস থাকে এবং তার জন্য চোখের সাদা অংশ যদি হলুদ হয়, তারপর গায়ের চামড়া হলুদ হয়, শরীর অত্যন্ত দুর্বল থাকে, তাছাড়া রক্তশূন্য ও ফ্যাকাশে যদি দেখায়, মুখের স্বাদ যদি তিতো তিতো লাগে আর মল যদি সাদাটে বর্ণের হয়, তাহলে এই চায়না ওষুধটি সেবন করলেই জন্ডিস নিরাময় হয়ে যাবে। দ্বিতীয় যে ওষুধটির কথা বলবো সেটা হলো মার্কসল। যে সকল রোগীরা শীত ও গরম উভয় কাতরই হয়ে থাকে, দেহের কোথাও কেটে গেলে বা ক্ষত হলে সেটা সারতে সময় লাগে, অর্থাৎ রস গলতে থাকে, শুকাতে বেশি দিন টাইম লাগে। এই সকল লক্ষণ বিশিষ্ট রোগীদের যদি জন্ডিস হয় আর তার ফলে যদি চোখ হলুদ হয় আর ঠিক লিভারের সোজা যদি ব্যথা অনুভূত হয়, রোগী ডান পাশে চেপে শুইতে যদি কষ্ট অনুভব করে, মল সাদাটে কিংবা ছাই রঙের এবং আমযুক্ত যদি হয়, তার পাশাপাশি যদি ঘাম প্রচুর পরিমাণে হয় আর প্রবল পানি পিপাসা থাকে, এছাড়াও জিহ্বা দেখলে যদি দেখা যায় জিহ্বায় দাঁতের ছাপযুক্ত রয়েছে এবং জিহ্বাটাও যদি দেখতে থলথলে মতো হয়, মুখে লালাস্রাব দেখা যায়, এরকম লক্ষণসমূহ পেলে মার্কসলই ওই রোগীর জন্য উত্তম ঔষধ। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো, সেটা হলো লাইকোপোডিয়াম। জন্ডিসের জন্য লাইকোপোডিয়াম একটি ভালো মেডিসিন। যে সকল রোগীর পেটের সমস্যা থাকে, যেমন কোষ্ঠবদ্ধতা, পেটের ডান অংশে লিভারের দিকে ব্যথা, আর যদি দেখা যায় যে রোগী খাবার দাবার একটু গরম গরম খেতে পছন্দ করে, তারপর মিষ্টি খেতে পছন্দ করে, সকল রোগ কষ্ট বিকাল 4টা থেকে রাত 8টা 9টার ভিতরেই বৃদ্ধি পায়, সেই সাথে ক্ষুধামন্দাও যদি দেখা যায়, তারপর চোখের সাদা অংশে দেহের চামড়া বা প্রস্রাব যদি হলুদ বর্ণ হয়ে থাকে, জিহ্বাও যদি হলদেটে ভাব ধারণ করে, তাহলে ওই রুগীকে লাইকোপোডিয়াম দিতে হবে। লাইকোপোডিয়ামই ওই রুগীর জন্ডিস নিরাময় করতে পারবে। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো, সেটা হলো চেলিডোনিয়াম। চেলিডোনিয়াম লিভারের রোগের জন্য একটি উৎকৃষ্ট মানের ঔষধ হলো চেলিডোনিয়াম। যাদের দেখা যায় যে চোখের শ্বেতাংশ হলুদ হয়ে যায়, এছাড়াও জিহ্বা হলুদ বর্ণ হয় এবং জিহ্বাতে দাঁতের ছাপ পড়ে, প্রস্রাবের রং ঘোলাটে হয়, তারপর কোষ্ঠবদ্ধতা দেখা যায়, এছাড়াও পায়খানার অবস্থা যদি দেখা যায় যে ভেড়ার নাদের মতো গুটলি গুটলি হয়, এই রকম লক্ষণগুলো পেলে সেখানে চেলিডোনিয়াম প্রয়োগ করতে হবে। দেখা যাবে এই ঔষধ প্রয়োগের ফলে অতি সহজেই এই জন্ডিস দূর হয়ে গেছে। জন্ডিসের জন্য আরেকটি ওষুধের কথা বলবো, সেটা হলো কার্ডোয়াস মেরিয়ানাস। কার্ডোয়াস মেরিয়ানাস জন্ডিস রোগে অতি উৎকৃষ্ট মানের ঔষধ এটা। যখন লিভারের গোলযোগে ব্রায়োনিয়া, মার্কসল, চেলিডোনিয়াম ইত্যাদি ঔষধ প্রয়োগ করে যখন কোনো ফল না পাওয়া যায় বা কোনো উপকার পাওয়া যায় না, তখন কার্ডুয়াস মেরিয়ানাসের কথা ভাবা উচিত। এ সময় কার্ডুয়াস মেরিয়ানাসকেই একান্ত প্রয়োজন হতে পারে। যদি দেখা যায় যে লিভারের স্থানে টাটানি ব্যথা, লিভারের বাম দিকে বিশেষ করে অত্যন্ত ব্যথা, মুখে তিতা স্বাদ, গা বমি বমি ও পিত্ত প্রবণতা দেখা যায়, এই রকম লক্ষণ সহ জন্ডিসে এই ঔষধ প্রয়োগে বিশেষ উপকার হয়। তাছাড়া প্রস্রাব ঘোর হলদেটে বর্ণ, তারপর পিত্ত মিশ্রিত মল, তিতো বা টক স্বাদযুক্ত বমি, তারপর কোষ্ঠকাঠিন্যতা আর পাতলা পায়খানা যদি পর্যায়ক্রমে হয়, এই সকল লক্ষণ রোগীর মাঝে পেলে আমরা সেখানে কার্ডুয়াস মেরিনাস ওষুধটি নিঃসন্দেহে প্রয়োগ করতে পারি। জন্ডিসের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো ন্যাট্রাম সালফ। ন্যাট্রাম সালফ পানি থেকে বা পানিতে ভিজে কোনো কাজকর্ম করার ফলে কোনো রোগ সৃষ্টি হলে ন্যাট্রাম সালফ সেখানে বিশেষ কাজ করে। গা বমি বমি বা টক বমি, পিত্ত বমি, মুখে টক স্বাদ ইত্যাদি লক্ষণ সহ জন্ডিস রোগে এ ঔষধ বিশেষ উপকারী। ন্যাট্রাম সালফের রোগীর অন্যান্য লক্ষণের দিকে খেয়াল করলে দেখা যায় রোগীর ঘাম কম, পিপাসা কম, বিভিন্ন চর্মরোগে মলম দিয়ে চাপা দানের ইতিহাস, তারপর রোগীর মনমরা বা ভাব, পিত্তযুক্ত বা আমযুক্ত তরল মল, লিভারের রোগ বা দেহে জ্বর অনুভব ইত্যাদি লক্ষণের সাথে জন্ডিস থাকলে ন্যাট্রাম সালফি সেখানে প্রয়োগ করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধের কথা বলবো, সেটা হলো ক্রোটেলাস। ক্রোটেলাস রক্ত দূষিত হয়ে যদি জন্ডিস হয়, মারাত্মক প্রকারের সমস্ত দেহ, চোখ, নখ ও প্রস্রাব হলুদ বর্ণ যদি দেখা যায়, সমস্ত শরীর ফুলে যায়, তারপর লিভারের যদি ভয়ানক ব্যথা অনুভূত হয়, এত ব্যথা যে নিঃশ্বাস টানলেও ব্যথা হয়, এই লক্ষণগুলো পেলে ক্রোটালাসের কথা মনে করতে হবে। ক্রোটালাসের আরেকটি গুরুত্বপূর্ণ লক্ষণ হলো প্রস্রাবের সাথে রক্ত থাকে। রক্ত প্রস্রাবের লক্ষণে ক্রোটালাস কিন্তু খুবই উপকারী। তাই এই সমস্ত লক্ষণ যদি কোনো জন্ডিস রোগীর মধ্যে পাওয়া যায়, তবে আমরা সেখানে নিশ্চিন্ত মনে এই ক্রোটালাস ওষুধটিকে প্রয়োগ করতে পারি। বন্ধুরা, জন্ডিসের জন্য এই ওষুধগুলো ছাড়াও অন্যান্য ওষুধ রয়েছে, যেমন arsenic, nux vomica, bryonia, hydrastis, phosphorus, calcarea carb, iris verse ইত্যাদি। এই ঔষধগুলোও কিন্তু লক্ষণ অনুযায়ী আসতে পারে। এবার বলবো শিশুর জন্ডিস সম্বন্ধে। নবজাতকের জন্ডিসের সঙ্গে আমরা অনেকেই কিন্তু পরিচিত। সদ্যজাত শিশুর বয়স 2 থেকে 3 দিন হতে না হতেই গায়ের রং হলদেটে হয়ে ওঠে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় এই জন্ডিস কয়েকদিনের মধ্যেই কমতে শুরু করে এবং সর্বোচ্চ 2 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়, যাকে আমরা ফিজিওলজিক্যাল জন্ডিস বলে থাকি। তেমন কোনো ক্ষতিকর প্রভাব ছাড়াই এ জন্ডিস ভালো হয়ে থাকে। এ ধরনের জন্ডিস অর্থাৎ ফিজিওলজিক্যাল শিশুর জন্ডিসের ক্ষেত্রে কিছু ঔষধ লক্ষণ অনুযায়ী ব্যবহারে ভালো ফল পাওয়া যায়, যেমন China, arsenic, aconite, merc sol, chamomilla ইত্যাদি ঔষধ লক্ষণ অনুযায়ী প্রয়োগ করলে রোগী সুস্থ হয়ে যাবে। তবে অবশ্যই লক্ষণ অনুযায়ী এবং সিঙ্গেল মেডিসিন প্রয়োগ করতে হবে। বন্ধুরা, আরও দুটি কারণে কিন্তু শিশুর জন্ডিস হতে পারে এবং তা মারাত্মক পর্যায়েও যেতে পারে। তা হলো মা ও বাচ্চার ভিন্ন রক্তগ্রুপজনিত সমস্যা, যেটা অনেক মারাত্মক বিষয়। রক্তের জন্মগত রোগের কারণ, এতে রক্তকণিকা দ্রুতভাবে ভেঙে যায়। নবজাতকের জন্ডিসজনিত জটিলতা সম্পর্কে একটু বলি। খুব দ্রুতভাবে বাড়তে থাকা জন্ডিসের সময় মতো চিকিৎসা না করলে মস্তিষ্কের বিলিরুবিন ঘটিত প্রদাহে প্রথমে খিঁচুনি এবং পরবর্তীতে মৃত্যুও হতে পারে। হাইপোথাইরয়েড ও পিত্তনালীজনিত সমস্যা থাকলে বেশি দেরি হওয়ার আগেই যথাযথভাবে চিকিৎসা নেওয়া উচিত। এজন্য শিশুর জন্ডিসের জটিল ক্ষেত্রে হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়াই উত্তম বলে আমি মনে করি। বন্ধুরা, আমি এখানে হোমিওপ্যাথির অনেক ঔষধ নিয়ে আলোচনা করেছি, কিন্তু কোনো ওষুধের শক্তি বা মাত্রা নিয়ে আমি কোনো আলোচনা করিনি। এর একটি কারণ, তাহলে অনেক রোগী না বোঝার ফলে ওষুধের শক্তি বা মাত্রার ভুল প্রয়োগ করে ফেলে, যার কারণে যে রোগটি সহজে সারত সেটা আরও জটিলে পরিণত হয়ে যায়। এই জন্য আপনার যেটা করতে পারেন, একজন নিকটস্থ হোমিওপ্যাথিক চিকিৎসকের শরণাপন্ন হয়ে ওষুধের শক্তি বা মাত্রা নির্বাচন করেই আপনি ওষুধ সেবন করতে পারেন। সহযোগিতার জন্য সরাসরি আমার কাছে ফোন করতে পারেন, স্ক্রিনের নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে সরাসরি আমার চেম্বারেও চলে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনের নিচে আমার ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে। এখন আরেকটি বিষয় নিয়ে বলবো, যে এই ঔষধ সেবনের পাশাপাশি আমরা ঘরোয়াভাবে কি কি উপায় অবলম্বন করতে পারি যার ফলে রোগটি আরও দ্রুতভাবে সারতে পারবে। এক্ষেত্রে কিছু কিছু নিয়ম সাধারণভাবে মেনে চলতে হবে। তার মধ্যে একটি হলো পূর্ণভাবে শারীরিক ও মানসিকভাবে বিশ্রামে থাকতে হবে, পরিমাণ মতো বিশুদ্ধ পানি পান করতে হবে, তারপর তরল খাবার খেতে হবে, প্রতিদিন ডাবের পানি ও এক গ্লাস বা 2 গ্লাস আখের রস খাওয়া উপকারী, গ্লুকোজের পানি পান করাও স্বাস্থ্যের পক্ষে খুবই হিতকর। আর অতিরিক্ত মশলা বা ভোনাপাক জাতীয় খাবার, তারপর তেলে ভাজা খাবার পরিহার করতে হবে। আর রুগী কোনো প্রকার হেপাটাইটিস বি বা সি ভাইরাসে আক্রান্ত হয়েছে কিনা তার জন্য HBsAg টেস্টটি করে নিতে হবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি? যদি ভিডিওটিকে উপকারী বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না, কেননা ভিডিওটি কারো না কারো কাজে লেগে যেতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর হোমিও হেলথ টিপসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।